ব্যায়াম করার আগে কিছু খাবার রয়েছে যা শরীরকে প্রস্তুত করতে সাহায্য করে। চর্বি, কার্বোহাইড্রেট এবং প্রোটিনের ভারসাম্য শরীরের পর্যাপ্ত শক্তি যোগান দিতে পারে, ক্লান্তির বিরুদ্ধে লড়াই করতে পারে এবং শরীরের শক্তি পুনরুদ্ধারে সাহায্য করে। যে সকল খাবারের গ্রহণ ব্যায়ামের পূর্বে উপকারী। কলা। কলা কার্বোহাইড্রেট এবং পটাশিয়ামে ভরপুর, যা স্নায়ু ও পেশির কার্যকারিতা বৃদ্ধি করে। ওটস, এটি ফাইবারে পূর্ণ থাকে। ওটসের মধ্যে থাকা কার্বোহাইড্রেট শরীরে ধীরে ধীরে শোষিত হয়। এই ধীরগতির শোষণ ব্যায়াম করার সময় শরীরের শক্তির মাত্রা সামঞ্জস্যপূর্ণ রাখতে সাহায্য করে। এটিতে ভিটামিন বি রয়েছে, যা কার্বোহাইড্রেটকে শক্তিতে রূপান্তর করতে সাহায্য করে। ড্রাই ফ্রুটস, দ্রুত, সহজ এবং ভালো প্রি ওয়ার্কআউটের জন্য শুকনো বেরি, অ্যাপ্রিকট, বাদাম হচ্ছে একটি আদর্শ খাবার। শুকনো ফল হচ্ছে কার্বোহাইড্রেটের একটি ভালো উৎস যা সহজে হজম হয়। হোল গ্রেইন ব্রেড, এ ধরনের রুটি কার্বোহাইড্রেটের একটি চমৎকার উৎস। এর সাথে সিদ্ধ ডিম অথবা কম চর্বিযুক্ত মাংস যোগ করলে একটি ভালো প্রোটিন প্যাক খাবার তৈরি হয়।